সো হ্যালো আমার ছোট্টখাট্ট ইউটিউব ফ্যামিলি বন্ধুরা, তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আজকে হঠাৎ করে মনে হলো, আরে আমি তো আজকে ভিডিও কিছু ক্লিপ নেইনি। তো দুপুরবেলা হঠাৎ করে রান্না করছিলাম, তখনই আমার কথাটা মনে হলো আর তখন থেকেই আমি ক্লিপ নেওয়া শুরু করলাম। তো আজকে দুপুরবেলা মানে একটু রান্না করতে বসেছিলাম, এত গরমে রান্না করতে যদিও ইচ্ছে করছিলাম, তারপরে বসে গেছিলাম একটু রান্না করতে ঢেঁকি শাক। তোমরা এটাকে কী বলো অবশ্যই বলে জানাবে। তো আমরা তো ঢেঁকি শাকই বলি। তো আমার সকালে যা রান্না হচ্ছিলো মানে এসব দিয়ে খেতে ভালো লাগছিলো না, তাই আমি একটু ঢেঁকি শাক রান্না করেছিলাম খাবার জন্য। আর শুধু কি আমি একা খাবো, সবাই খাবে, তাই সবার জন্য বেশি করে ঢেঁকি শাক রান্না করলাম। তারপর রেঁধে বেড়ে বের হয়ে প্রচণ্ড গরম লাগছিলো, তাই খেয়ে নিলাম একটু স্প্রাইট। তারপর স্প্রাইট খেয়ে এই দেখো কত লেবু, মানে আজকে আমাদের লেবু গাছটা কাটা হয়েছে তো মানে ডালপালাগুলো ছাটিয়ে দেওয়া হয়েছে, আর অনেক অনেক লেবু মানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা পেরেছিলেন অনেকগুলো লেবু হয়েছে, তো সবার করে মানে এই লেবুগুলি বেটে বেটে উনি দিয়ে দেবেন। আমাদের ঘরে অনেকগুলি লেবু ফ্রিজে অলরেডি স্টোর করে রেখে দিয়েছি। তারপর জানো একটা ঘটনা, আজকে না দু তিন দিন ধরে চুই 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 একটা আওয়াজ শোনা যাচ্ছে ঘর থেকে। তো মা তারা বলছেন, মানে আমার শ্বশুর আর শাশুড়ি মা বলছেন যে হতে পারে পায়রা বাচ্চা তুলেছে। তারপর আজকে শ্বশুরমশাই একে একে সবগুলো খোপের ভেতর মানে চেক করছিলেন যে কোনোটাতে বাচ্চা আছে কি না না। আর আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছিলাম। তো এই জায়গাটা অবশ্যই স্কিপ করবে, কারণ শ্বশুরমশাইয়ের সামনে মোবাইলটা ধরে ভিডিও করতে সত্যি আমার খুব ভয় লাগে। যদিও কিছু কোনো দিন বলেননি বা বলবেনও না, অত এতটুকু জানি, বাট তারপরেও একটা মানে লজ্জা লজ্জা লাগে। তো অনেক মানে খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত উদ্ধার হলো আমাদের এই দুটো কবু মানে পায়রা, আমরা তো কবুতর বলি, তাই চলে আসলো মুখের মধ্যে কবুতর ভাষাটা। তো পায়রার বাচ্চা কি কিউট কিউট বাচ্চা দুটো, আর শাশুড়ি মার স্মাইলটা দেখেছো, জাস্ট ওয়াও। উনি তো মনে মনে ভাবছিলেন যা দুশো দুশো চারশো টাকা আমার উদ্ধার হয়ে গেছে, আর চারশো টাকার একদম জোগাড় হলো। এবার তো এই এইগুলোর দিকে একটু ভালো করে ধ্যান দিতে হবে, মানে একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে, তাহলে চারশো সাড়ে চারশো টাকার একদম ইন্তজাম হলো। আর তারপর চলে আসলো আমার কাকি শাশুড়ি, এই যে দাদার দুই জায়ের মধ্যে পিএমপিসি চলছিলো। পিএমপিসির ফুল ফর্মটা অবশ্যই তোমরা জানো, তাই আমি আর তোমাদেরকে মানে ভেঙে বোঝাতে যাচ্ছি না, তোমরা তো জানোই পিএনপিসি মানে কি, দুই জায়ের মধ্যে পিএনপিসি চলছিল আর আমি ক্লিপ নিয়েছিলাম। তো thanks for.